অসাধারণ রান্না দেখেন, বেগুন আলু দিয়া মাছ দিয়া। আর কেমন হয়েছে সবাই লাইক কমেন্ট করবেন বেশি করে। আর আমার এইটা নতুন আইডি মোসাম্মদ কণা ইসলাম, সবাই বেশি বেশি একটু সাপোর্ট দেবেন। আর সবাই কিন্তু একটু কমেন্ট করবেন, কেউ স্টিকার দিবেন না। আর আমাকে একটু বেশি বেশি ফলো দিবেন সবাই। আয়োজন হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। আমার সকল প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট করেন। আর এটা দেখেন কত সুন্দর করে কাটা। এখন পাতাকপি ভাজি করব, সাথে বেগুন দিয়া মাছ রান্না করবো। তেলাপিয়া মাছ ভিজাইছি আর বেগুনের সাথে আলু দেব, আর গরম পানি দিয়ে এই মাছটা ভিজাইছি। অনেক একটা বড় মাছ। আর এখানে আর এই যে তৈরি গরম হয়েছে, গ্যাস কম, একদম গ্যাস কম, এই জন্য। আর শুকনো মরিচ না, সবই রান্না করতে হবে। এই যে প্রতিদিন যে রান্নাটাই করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর দেখেন এখন আলুটা দিয়ে দেবো আগে একটু, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আলুটা একটু হয়ে নেক, তারপর পাতাকপিটা দেবো। লবণ দিচ্ছি। আলুটা হওয়ার পরে বাঁধাকপিটা দেবো। আর বাঁধাকপিটা দিয়ে এত বেশি করবো না। এখন এই যে পাতাকপিটা দিয়ে দিতে আসি। আর পাতাকপি দিয়ে আমি ডাকবো না, এমনি একদম হয়ে যাবে। আর যেহেতু লো হিট লো গ্যাস, এই জন্য মানে সিদ্ধটা আরো ই হইবে বেশিক্ষণ। আর যদি বেশি হইতো, আর আমি পাতাকপি কখনো ডাকি না। যাই হোক, এখন সম্পূর্ণটা দিয়ে দিই। ভাজিটা এখনো একটু পানি ভিজে ভিজে আছে, একদম ভালো মতন ড্রাই করতে হবে। ধনিয়া পাতা দিয়ে দিতে আসি। আর আজকে ভাজি একদম নরম হয়ে গেছে, যা গ্যাস কম দেখা। যাই হোক, তাও পাতাকপি এরকম খাওয়া যায়, সমস্যা নাই, খাইয়ে ফেলবো। নরম হয়েছে, আমি খাই একটু জর্জরা। এই যে বেগুন ভাজা হয়েছে আর মাছও ভাজা হয়েছে। এখন ধনিয়া পাতা দিয়ে মাখা মাখা করে রান্না করব। আজকে মশলা টশলা কিচ্ছু বাটি নেই, রসুন কুচাইয়ে দিছি আর পেঁয়াজ কুচাইয়ে, আর এটা একটু বেরেস্তা করে হলুদ মরিচ দেবো। আর আজকে জিরা বাটাও না বাটি নেই, মশলা সব আইস করা এই জন্য। আর বেগুন একদম হালকা মশলা দিয়ে রান্না করব এই জন্য। আর ধনিয়া পাতা বেশি করে দেবো, তাহলে আর কিছু লাগবে না। সুন্দর মতন কষা। এখানে মরিচের গুঁড়া 2 চামচ, হলুদের গুঁড়া 1.5 চামচ আর ধনিয়ার গুঁড়া দিচ্ছি। এখন এটা একটু তেলের মধ্যে ভাজছে, তারপর পানি দেবো, একটু পানি দিয়ে দিই।
এখন সুন্দর এটা কষানো হোক, ডাইকে কষাবো, যেহেতু একদম গ্যাস নেই। আবার গরম কিছু ধরতে পারি না। সুন্দর কষা হোক মশলা। তারপর এই যে মশলাটা একটু কষানো হয়েছে, আর একটু কষাইয়া আবার জলের পানি দিয়ে দেব, গ্যাস কম দেখে। মশলা আর কষানো যাবে না অনেকক্ষণ, এখন 10টা বাজে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। জলের পানি দিয়ে দিলাম, আর পানিটা গরম হয়ে আছে। অল্প জলের পানি দিছি। আর এখন বেগুন আর মাছটা দিয়া দিয়া ডাইকা দিয়ে যে একটু বড় করতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দুই একটা দিতে হইবে। এরকম কষ্ট করে রান্না ভাল লাগে? মাঝে মাঝে এত গ্যাস থাকে দরকারই হয় না, আর যখন লাগে। আজকে দুইটা জিনিস রান্না করলাম, ভাজি আর মাছ হয়ে গেলে। বেগুন আলু সিদ্ধ যেহেতু ভাজিয়ে নিচ্ছি ওইটা। এখন খালি একটু বলক আসলে ধনিয়া পাতাটা দিয়ে দেবো, আর ওইটা হইতে থাকবে। হ্যালো এভরিওয়ান, এই যে তরকারিটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দেই। আর ধনিয়া পাতাগুলো সবই দিব, কারণ ভিজাইছি, এখন নষ্ট হয়ে যাবে না, ফ্রিজে থাকলো ইচ্ছা যায়, টাকা দিয়ে কিনছি, দিয়েই দিই। আবার যেহেতু আমি একটু ধনিয়া পাতা বেশি খাই, আমার মতন কে কে ধনিয়া পাতা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর আমার সকল প্রিয় ভাই বোনরা আমাকে একটু বেশি বেশি সাপোর্ট দেবেন। এটা নতুন আইডি, আমার আগের আইডিটা সমস্যা হয়েছে, আমার কয়টা আইডিতে যে সমস্যা হয়েছে, এখন এটা যদি আর সমস্যা হয় আর আইডি আর রান্নার ভিডিও টিডিও করবো না, তাহলে এইটাই শেষ। যেটা এইটা দিয়ে কিছু আল্লাহ পাক সাপোর্ট দেয় তাই তো করবো, আর না করবে তো কোনো ই নেই। কত সুন্দর রান্নাটা, বেগুন আলু দিয়ে মাছ দিয়ে অসাধারণ একদম।